হ্যালো বন্ধুরা, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকের দিনে তুমি তোমার ইউটিউব চ্যানেলটা কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেটার টপিকই আজকে আমার এই ভিডিও। তো আজকের দিনে প্রায় দেখতে গেলে প্রত্যেকটা বাড়িতেই একজন করে ইউটিউবার আছে। কেউ হয়তো বিউটিশিয়ানের কাজ করে, তারও একটা ইউটিউব চ্যানেল আছে, সে বিউটিশিয়ানের ভিডিও ছাড়ে। আবার কেউ হয়তো হাউস ওয়াইফ, কিছুই করে না, তারও একটা ইউটিউব চ্যানেল আছে, সে কুকিং ভিডিও বা লাইফস্টাইল ভ্লগ, সারাদিন বাড়িতে যা করে সেসব ভিডিও ছাড়ে। তো প্রত্যেকটা ঘরে ঘরেই আজকের দিনে একটা করে ইউটিউবার, হাজার হাজার তো হাজার হাজার কোটি কোটি ক্রিয়েটরের মাঝে তুমি তোমার চ্যানেলটা কিভাবে সবার সামনে নিয়ে আসবে? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে না কোনো ইউটিউবারের অভাব আছে, না কোনো ভিডিওর অভাব আছে। তুমি একটা টপিকে কোনো ভিডিও সার্চ করলে হাজারটা ভিডিও চলে আসবে। গেস তুমি এটাই সার্চ করো না যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমি আমার ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করবো, এটা সার্চ করে দেখো হাজার হাজার ভিডিও তুমি পেয়ে যাবে। তো এত কম্পিটিশন, এত ভিড়, লক্ষ লক্ষ মানুষ, প্রত্যেকটা বাড়িতে একজন করে ক্রিয়েটার। তো এত কিছুর মধ্যেও সবাই কি এগিয়ে যেতে পেরেছে? সবাই কি নিজের ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে? এরই মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা এগিয়ে গেছে। তো কিছু সংখ্যক মানুষ তারাই যারা ঠিকঠাক ইউটিউবের রুলস, নিয়ম সব কিছু ফলো করে নিজের ভিডিও রেগুলারলি ছেড়েছে, তারাই একমাত্র এগিয়ে যেতে পেরেছে। সবাই পারেনি, কারণ কেউ হয়তো একদিন ভিডিও ছাড়লো, দুদিন ভিডিও ছাড়লো, এক মাস ছাড়লো, দু মাস ছাড়লো, নিজের চ্যানেলটা গ্রো করলো না বা লাইক এলো না, কেউ ভিউজ বাড়লো না, তারা ভিডিও করাই বন্ধ করে দিল। তো আমি এটাই বলবো, ইউটিউব একদিনের জন্য নয়, এক মাসের জন্য নয়। তুমি যতক্ষণ না তোমার লক্ষ্যে পৌঁছাচ্ছ তুমি ততদিন ভিডিও করা চালিয়ে যাও, একদিন না একদিন তোমার ভিডিও ঠিক গ্রো করবে। আর সঠিক নিয়ম এবং সঠিক সময় মেনে তুমি যদি সঠিকভাবে ইউটিউবের রুলস এবং নিয়ম মেনে যদি এক টানা রেগুলারলি ভিডিও দিয়ে যাও এবং সঠিক নিয়মে কোন সময়ে ভিডিও পোস্ট করলে বেশি ভাইরাল হয় এবং কোন টপিকে ভিডিও করলে বেশি ভাইরাল হয় এবং ট্রেন্ডিং ভিডিও যেগুলো বেশি বেশি করে ভাইরাল হয় সেই সব কিছু মেনে, সেই সব কিছু দেখে বুঝে অনেক ভিডিও দেখতে হবে তোমায়, বেশি বেশি করে অনেক ভিডিও দেখতে হবে, সেই সব দেখে শুনে ভিডিও করলে অবশ্যই এগিয়ে যাওয়া যায় ইউটিউবেও। এই এত কম্পিটিশনের মধ্যে দু হাজার পঁচিশে দাঁড়িয়েও এগিয়ে যাওয়া যায়। প্রথমত আমরা ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাই। তো ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাওয়ার কারণ হচ্ছে ক্যামেরার দিকে তাকালে হবে না, তোমাদের ক্যামেরাটাকে একটা বন্ধু ভাবতে হবে যে তাকে আমি আজকে এই টপিক সম্বন্ধে কিছু কথা বোঝাবো, এটা সম্বন্ধে আমি আমার বন্ধুকেই হয়তো এটা বোঝাচ্ছি। এইভাবে ক্যামেরাটাকে একটা বন্ধু ভেবে পুরো ক্যামেরার দিকে ফোকাস করে কথাগুলো বলতে হবে। ভিডিওর দিকে তাকালে হবে না, ভিডিওর দিকে তাকালে তুমি লজ্জা পাবে বা হেসে ফেলতে পারো। ভিডিওর দিকে তাকাবে না, ক্যামেরার দিকে ফোকাস করে ফোনটাকে নিজের বন্ধু ভেবে তুমি কথাগুলো বলে যাবে। আর আর দ্বিতীয়ত, ভিডিও করার সময় ফোনটা অনেকে আছে সঠিকভাবে ফোনটা ধরতে পারে না। ভিডিও করার সময় যখন তুমি লং ভিডিও করবে তখন ফোনটাকে দেখো, সাপোজ এটা আমাদের ফোন, যখন আমরা বড় ভিডিও বা লং ভিডিও করবো তখন ফোনটাকে আমরা এইভাবে ধরবো এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে ফোনটা এইভাবে মানে লম্বা করে ধরবো। ফোনের ধরার নিয়মটাও অনেকে জানে না এবং হয়তো কেউ লং ভিডিও করছে বা রান্নার ভিডিও করছে, ফোনটাকে লম্বা করে ধরে করছে, এইভাবে করলে হবে না। কথা বলতে লজ্জা করছো হয়তো, তাহলে তুমি একটা ফাঁকা জায়গায় ফোনটাকে নিয়ে চলে যাও, সেখানে বসে বসে ভিডিও করো, বাইরের সাউন্ডটাকে অ্যাভয়েড করো এবং লোকজনকে অ্যাভয়েড করে একটা ফাঁকা জায়গায় একা বসে ভিডিও বানাও। তুমি দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছ, ভিডিওর কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে।